Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছিয়ে। তো প্রায় 150 বছরের রেকর্ড ভেঙে ফেললো প্রিয়াঙ্কা নস্কর মামলা, যেটা 32,000 চাকরি বাতিলের মামলা। কেন বলছি কথা? আপনার জানেন 1862 সালের 1 জুলাই সম্ভবত মহামান্য হাইকোর্ট, ক্যালকাটা হাইকোর্ট প্রতিষ্ঠা হয় এবং তার পরবর্তী ক্ষেত্রে আজকে 2025 সালে আমরা দাঁড়িয়ে আছি, প্রায় 160-70 বছরের গল্প। তো আমরা সেটাকে 150 বছরই যদি ধরি, তো 150 বছরের রেকর্ড ভেঙে দিল প্রিয়াঙ্কা নস্কর মামলা। তার কারণ 32,000 এই মামলা হাইকোর্টের সবচেয়ে বড় মামলায় পরিণত হয়েছে, যেখানে 130টি can application এর সাথে যুক্ত হয়েছে, বহু সংখ্যক ম্যাট, প্রায় 40-এর কাছাকাছি বা 40-এর আশেপাশে একটা সংখ্যা ম্যাট কিন্তু, অর্থাৎ ম্যান্ডামাস অ্যাপ্লিকেশন টেন্ডার কিন্তু যুক্ত হয়েছে। এবং এত বৃহৎ মামলা এর আগে ক্যালকাটা হাইকোর্টের ইতিহাসে নেই। সারদা মামলাকেও নিচে ফেলে দিয়েছে প্রিয়াঙ্কা নস্কর ম্যাটার। এবং বঞ্চিতরা যে অর্থেই মামলাতে ইন্টারেস্ট দেখাচ্ছে, তাতে করে স্বয়ং ঈশ্বর হয়তো ভর করবেন এবং এখান থেকে হয়তো চাকরির দিশা খুলে দেবেন, এমনটাই মনে হচ্ছে। 29 তারিখ মামলা কিন্তু রীতিমতো লিস্টে এসে গেছে এবং সেখানে কিন্তু এই মামলার শুনানি সেদিনকে হবে এবং সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য সেদিনকে হয়তো তার হিয়ারিং কনক্লুড করবেন, অর্থাৎ তার হিয়ারিং সম্পন্ন করবেন। এবং তারপরেই বেশ কিছু সাবির আহমদ থেকে শুরু করে বেশ কয়েকজন অ্যাডভোকেট ফিরদৌস শামীম, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম ব্যানার্জি, এদিকে আলী হাসান আলমগীর থেকে শুরু করে দিব্যেন্দু চ্যাটার্জি থেকে শুরু করে বেশ কিছুজন, তারা কিন্তু কানেক্টেড অ্যাপ্লিকেশনের হয়ে বলবেন এবং সেখানে কতটা সময় পাবেন সেটা একটা দেখার। কিন্তু তারা প্রত্যেকে কিন্তু এই মামলায় আর্গুমেন্ট করবেন অ্যাজ এ কানেক্টেড অ্যাপ্লিকেশন। এখানে প্রচুর ক্যান হচ্ছে, সেই ক্যানগুলোর তরফ থেকে কিন্তু কিছু কিছু বক্তব্য অনেকেরই রাখার আছে। কিন্তু বঞ্চিতদের অ্যাকচুয়ালি দাবি দেওয়াটা কি, কী কী প্রশ্ন তাদের রয়েছে শোনাই আপনাদের। শুরুতেই যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে, এই 32 মামলায় যারা বঞ্চিত হয়েছেন তারা বলছে যে রুলস মোতাবেক সিলেকশন কমিটি কেন গঠন করা হয়নি? একটা তো সিলেকশন কমিটি থাকবে, অ্যাজ পার স্ট্যাটুটারি রুল সেই সিলেকশন কমিটি গঠিত হবে। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো আমলা চামচা পামচা এদেরকে দিয়ে একটা কমিটি সেট আপ করেছে। একজন বয়স্ক বৃদ্ধ মহিলাকে এখানে রাখা হয়েছে যিনি কিছুই জানেন না, বোঝেন না। এবং কোথাও গিয়ে দেখা যাচ্ছে একটা স্কুলের কেউ একজনকে ঠেলে পাঠিয়ে দিয়েছে কোচবিহারে কোথাও থেকে টেনে নিয়ে এসে। তো কয়েকজন মাত্র 5-7 জনকে নিয়ে একটা কমিটি সেট আপ করা হচ্ছে এবং তারা কিছুই জানেন না, তাদেরকে রেখে টোটো জগন্নাথ বানিয়ে বাকিটা সমস্ত কর্মকাণ্ড নিচ থেকে করে দেওয়া হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এই রুলস মোতাবেক সিলেকশন কমিটি কেন তৈরি করা হলো না? এটা তো মানিক ভট্টাচার্য উত্তর দেবে। পরবর্তী কোশ্চেনে যদি চলে যাই, পরবর্তী কোশ্চেনে সিলেকশন কমিটি কেন কোনো এসসি এসটি অফিসারের প্রতিনিধি হিসেবে ছিলেন না? আপনারা দেখবেন যে প্রত্যেকটা কমিটিতে যেটা অ্যাজ পার 2000 PDF সিপিটিআর যে রুলস রয়েছে প্রাইমারি টিচার রিক্রুটমেন্টে, সেখানে এসসি এসটি অফিসারের কথা লেখা আছে, কিন্তু এসসি এসটি অফিসারদের মোটামুটি এর ধারে কাছে ঘেঁষতে দেওয়া হয়নি। অন্য প্রতিনিধিদের নিয়ে এখানে এই জিনিসগুলো সর্বনাশগুলো করা হয়েছে, যার জন্য এই যে 32,000-এ প্রায় হয়তো 12 থেকে 14,000 মুখ অন্যরকম হতে পারতো বা এসসি এসটি অফিসারে আসতে পারতো যদি কিনা এই কমিশনের কোনো লোক থাকতো, ছিল না। তাই গোটা অংশটাকে জেনারেল দিয়ে ফিল আপ করা হয়েছে, যে আনরিজার্ভ সিট টোটালটা জেনারেল দিয়ে ফিল আপ করা হয়েছে। তো তার জন্য হয়েছে এদেরকে রাখা হয়নি। পরবর্তী ক্ষেত্রে কেন সিলেকশন কমিটির বদলে থার্ড পার্টি এজেন্সিকে প্যানেল বানানোর দায়িত্ব দেওয়া হচ্ছে? প্রথম কথা, প্যানেল তো তৈরি হয়নি এবং থার্ড পার্টি এজেন্সি তারা প্যানেল বানায়নি, তারা বানিয়েছে ঘোড়ার মাথা খিচুড়ি বানিয়েছে। তো তারা সেইটা প্যানেল যদি সত্যিই প্রস্তুত হতো তাহলে কোনো না কোনোভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ দিয়ে দিত। প্যানেল কোনোদিন তৈরি হয়নি এবং যার জন্য থার্ড পার্টি এজেন্সি এদেরকে বরাদ দেওয়া হচ্ছে এবং তারা গোষ্ঠীর মাথা ওই চার্টার্ড অ্যাকাউন্ট ফার্ম, তারা ওই A plus B whole স্কোয়ারের সূত্র হয়তো জানে, তারা জানে না যে প্যানেলে কী করে বানাতে হয়। তো তাদেরকে থার্ড পার্টিকে দেওয়া হয়েছে এবং তারা কিছুই পারেনি, কিছুই করতে পারেনি। ওই কালীঘাটের কোনো একটা কোম্পানিকে দেওয়া হয়েছে। তো যাই হোক, এটা নিয়ে তো ফাঁসতে চলেছে, বড় বড় লেকচার দেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। থার্ড পার্টি এজেন্সি কেন 8-এর 5 রুল মোতাবেক প্যানেল তৈরি করতে করে? আরে এরা বোঝেনি, এদের মধ্যে সেই কোয়ালিটি নেই, তারা জানে না কী করে প্যানেল তৈরি করতে হয়। তারা কোনোদিন এই কাজকে এঙ্গেজ করেনি। 2012-র 12টা বাজিয়েছে, ওটা কোনো ক্রমে সব কিছু পুড়িয়ে পুড়িয়ে দেওয়ার পরে আর সেই জায়গাটা ছিল না যেখানে গিয়ে কিছু উদ্ধার করবে, যার জন্য বেঁচে গেল 2012, নাহলে এটাও ওই সাথে পড়তো। তারপর তো 2016-কে খেয়েছে, 2020-কে খাবে কিছুদিন পরে, তো খাবে মোটামুটি। এই থার্ড পার্টি এজেন্সি যাদেরকে দিয়ে এই সমস্ত সর্বনাশগুলো করানো হয়েছে, যোগ্য ছেলেমেয়েদের অধিকার কেড়ে নিয়ে অযোগ্যদের স্কুলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তার জন্য অনেক কিছু অপেক্ষা করছে। শুধুমাত্র এটা নয়, গোড়া থেকে উপড়ে ফেলার অনেক রকম ব্যাপার আছে, তো ওগুলো এখনই বলছি না, সময় আসলে এগুলো নিয়ে আলোকপাত হবে। তবে থার্ড পার্টি এজেন্সি অবৈধ এজেন্সি, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ যদি বিচারপতিদের ভালো উত্তর না, মানে তারা যদি স্যাটিসফাই না করতে পারে, অবস্থা টাইট হয়ে যাবে। থার্ড পার্টি এজেন্সি যা খুশি একটা লিস্ট বানিয়ে দিলে বঞ্চিতরা সেটা মানবে না। একদম সবাই এটা বলছে যে তুমি একটা কিছু একটা গাজেগুড়ি একটা লিস্ট টানিয়ে দিলে, ধরো না আমাদের চ্যানেল থেকে আমরা বললাম TRSG channel থেকে আমরা লিস্ট বানালাম, এটা একটা প্যানেল, লোকে বিশ্বাস করবে? করবে না। তো এই অবৈধ এজেন্সি দ্বারা তৈরি করা প্যানেল দিয়ে কী করে স্কুলে চাকরি হলো? তো সবাই প্রশ্ন তুলবে যে কেউ একটা প্যানেলকে দিয়ে করছে, তার কোনো বরাত নেই, কোনো টেন্ডার নেই, কিছু নেই, টাকা গুচ্ছে, রাতের অন্ধকারে লিস্ট যাচ্ছে, তালিকা যাচ্ছে আর চাকরি হচ্ছে, তালিকা যাচ্ছে চাকরি হচ্ছে, কী ধরনের অসভ্যতা। তো যে কেউ আমরা একটা লিস্ট পাঠিয়ে দেবো, আমাদেরকে রেকমেন্ডেশন করা হোক। যাই হোক, পরেরটা চলে আসি, কেন পর্ষদ প্যানেল প্রকাশ করতে পারলেন? এটা তো বিচারপতিদের মাথায় মানে ঠুকরে ঠুকরে ঢুকে গেছে। প্রতি কথায় কথায় বিচারপতি বলছে প্যানেলই তো প্রকাশ করেনি, তার আবার এক্সপায়ারি ডেট, এক্সপায়ারি ডেটের যখন কথা হচ্ছে। এবং কিশোর দত্ত অ্যাডভোকেট জেনারেল যখন মিথ্যা কথাগুলো বলছিল কোর্টে এসে, চরম মিথ্যা, একদম বুক ঠুকে মিথ্যা কথা বলছিল যে এসে বাসু শুধুমাত্র ট্যাবুলেশনে কাজ করানো হয়েছে, সব কাজে দেখিয়ে দিয়ে করানো হচ্ছে, নিজেরা কিচ্ছু ওরা করেনি, ঠুটোটাও এরা নাড়ায়নি। তো সেই তারাই প্যানেল পাবলিশ প্যানেল তৈরি করেছে, যা ওই গাদা গাদা হচ্ছে লিস্ট, তাই কি করে পাবলিশ করবে? তাই পাবলিশ করলে তো মামলা এই যে কটা হয়েছে ইন্টু 10,000 করে দিন, এতগুলো মামলা হয়ে যেত যদি এই প্যানেল পাবলিশ করে দিত। মরবে নাকি প্যানেল পাবলিশ করে? পাগল।
পরবর্তী কোশ্চেন বঞ্চিতরা বলছে যে কেন একটা প্যানেল না করে 16টা প্যানেল হয়েছে? যে যেমন টাকা দিয়েছে সেই হিসাবে প্যানেল হয়েছে, যেমন টাকা তেমন প্যানেল। সিবিআই চার্জশিট অ্যাড হচ্ছে, 29 থেকে সিবিআই চার্জশিট দেখানো হবে এবং সেখানে দেখানো হবে যে অযোগ্যরা কি করে টাকা দিয়ে, এবং সেটা পর্ষদ সচিবের স্বীকারোক্তি রয়েছে, তিনি স্বীকার করে নিচ্ছেন হ্যাঁ টাকার বিনিময়ে চাকরি হচ্ছে, হ্যাঁ টেট ফেলগুলো চাকরি ঢুকেছে, স্কুলগুলোতে ঢুকে তারা পড়াচ্ছে, সেটা প্রমাণ হয়ে যাবে এই 29 তারিখে যে টেট ফেলরা চাকরি পেয়েছে এবং তারা পরবর্তী প্যানেলগুলোতে পেয়েছে। তো এই ধরনের জিনিসগুলো প্রমাণ হওয়ার জন্য অপেক্ষা করে 29 তারিখে খেলা হবে, চরম খেলা হবে, যেখানে গিয়ে টেট ফেলরা টেট বসেনি তারা চাকরি করছে টাকার জন্য, সেটা প্রমাণ করে দিয়েছে সিবিআই এবং তার সাথে পর্ষদ সচিবও নিজে প্রাক্তন পর্ষদ সচিব বলেও দিয়েছে। কেন এক নিয়োগে দুবার সুযোগ দেওয়া হচ্ছে? এটা করেছে পুরো গট আপ গেম, ভাই মামলা করিস না, আয় চাকরি দিয়ে দেবো, আমাদের ছেলে মেয়েও তোদেরও 10 জনকে দেবো, আমাদেরও 100 জনকে ঢোকাবো, আয় আয় চলে আয়। একটা রিক্রুটমেন্টকে কোনো একটা ব্যাচকে অযোগ্য, মানে তারা ফেল করেছে, তারা চাকরি পায়নি, তারা প্রথমবার সুযোগ পেয়ে গেল, তাদেরকে বললো যে তোমরা ভাই চাকরি পাওনি, অ্যাজ পার মেরিটে আসোনি। পরবর্তী ক্ষেত্রে 11 মাস পরে ট্রেনিং করে বলছে তোরা ট্রেন্ড হচ্ছিস, আয় আয়, তোদের ঢুকিয়ে দিই স্কুলগুলোতে, ঢুকিয়ে দিয়েছে। কি করে বেশি নাম্বার থাকা সত্ত্বেও চাকরি হলো না? উত্তর নেই। 10 পেয়ে চাকরি হচ্ছে, 20 পেয়ে নাজিবুর বাদ, তার ভাই 15 পেয়ে 16 পেয়ে বাদ, এমডি মফিকুল ইসলাম 16 পেয়ে বাদ, মিঠুন কর্মকার উইদাউট ইন্টারভিউ 16 পেয়ে বাদ, এই সমস্ত ব্যাপারগুলো আর কি। তো এগুলো হচ্ছে বিভিন্ন জেলাতে হচ্ছে যে বেশি নাম্বার থাকা সত্ত্বেও তারা 8 বছর ডিপ্রাইভ, আর 10 পেয়ে এমডি রাজু চাকরি, 11 পেয়ে অমুক চাকরি, ভোলার মা ভোলার বাবা সবাই চাকরি করছে, তাই না? ভোলা হয়ে গেছে তাদের, তারা তো ভোলার হওয়ার জায়গায় পেল না। কেন রিজার্ভেশন রুল তো মানেনি, বোঝেনি, পুরো চুমু হয়ে গেছে ওখানে, ওরা বোঝেইনি রুল কি, ওরা বোঝেইনি পিটিআর রুলটাকে খাবো না মাথায় নেবো, নাম এসছে তালিকা এসে দাও, লিস্টটা একটা বানিয়ে দাও। কোনো মেয়ের মেধা ফেধা যদি মেধা ফেধা তালিকার হতো তাহলে তো অনেক রকম ব্যাপার হতো, তাহলে দিল্লি ছুটতো না, দিল্লিকে প্যানেল আটকেছে, সবাই সব কিছু বুঝে গেছে, প্যানেল আটকানোর জন্য দিল্লি ছুটেছে, যে প্যানেল বের করতে দেবো না, দিলেই তো ধরা পড়ে যাবে রিজার্ভেশন রুল, তাহলে তো আমাদের চাকরিগুলো থাকবে না। একজোট হয়েছে কিছু অসংরক্ষিত বিভাগের প্রার্থীরা, একজোট হয়ে এই জিনিসটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা, শেষ পর্যন্ত পারবে না। যাই হোক, তারপরে দেখি টেট ফেলগুলো চাকরি পেলে, একদম পুরো টেটে বসেনি, ফেল করেছে, সিবিআই রিপোর্টে ক্লিয়ার কাট হচ্ছে। একটা নিয়োগ প্রক্রিয়া 42,949, সেখানে গিয়ে এই নিয়োগে টেট ফেলরা চাকরি করছে, টেটে বসেনি চাকরি করছে, টেটে নথি নেই চাকরি করছে। ইভেন তারা এবার মামলাগুলো ডিভিশন হচ্ছে, আমার মনে আছে মামলার কথা, তারা বলছে যে আরে ওরও SMS আছে, আমারও SMS আছে, SMS এ নিয়োগ হচ্ছে, আমার কোনো ডকুমেন্ট দেখানোর প্রয়োজন নেই, SMS এ যদি নিয়োগ হয়ে থাকে সেও SMS পেয়ে চাকরি করছে, আমিও SMS পেয়ে চাকরি করবো। এবং তাদের একটাই নথি SMS একটা। বিকাশ ভবনে তাদেরকে ডেকেছে ইন্টারভিউতে। বা টেটে না বসে চাকরি, এই যে টেটে বসেনি, বলছে আমার তো SMS আছে, ওরা যদি SMS এ চাকরি পেয়ে থাকে আমারও তো SMS আছে, তাহলে আমি কেন চাকরি পাবো না বস, চাকরি আমাকে দিতে হবে।
এবং দিয়েছে, এবং তারা ফেসেও গেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ সিবিআই ভেরিফাই লিস্ট থেকে তাদের বাদ দেওয়ার পরে তারা মামলা করে প্রোটেকশন নিয়ে সেটাকে আটকে রেখেছে। মানে জুলুমবাজি দেখুন, ওই জায়গাতে যোগ্য ছেলে মেয়েগুলো চাকরি পেতে পারতো, সেগুলো হবে না। টেট ফেল আমাকে চাকরি দিতে হবে, স্কুলে ঢুকে গেছে। কেন 8 বছর ধরে মিথ্যা কাট অফ মার্কস জানিয়েছে পর্ষদ, অ্যাকচুয়াল 42-এর কাট অফ মার্কস কোনোদিন দেয়নি, যা দিয়েছে সব ভাওতাবাজি। মানে আরটিআই রিপোর্টে যদি আপনারা দেখেন, কোনো দিন অ্যাকচুয়াল কাট অফ মার্কস ওরা প্রকাশ করেনি। 8 বছর ধরে সাপ্রেস করেছে তথ্য, মিসগাইড করেছে প্রার্থীদের, ভুল ইনফরমেশন দিয়েছে শুধুমাত্র শয়তানি বজ্জাতি করার জন্য। ইভেন এই মামলা চলাকালীন ডিপিএসসিগুলোতে নোটিশ করেছে যাতে কোনো রকম কোনো ইনফরমেশন দেওয়া না হয়। মানে এতটা ভয়েরা আছে, এতটা কি বলবো, মানে নিজেদেরকে বাঁচানোর জন্য আছে। এটা যদি ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স হতো না, সব কটা শুদ্ধ জেলে যেত। এই ডকুমেন্ট সাপ্রেস করার জন্য এসপিআই অথরিটি থেকে ওই পর্ষদ সচিব যারা আরও যারা আছে, সভাপতি থেকে শুরু করে সব কটা জেলে থাকা উচিত। কারণ জিনিসগুলো করেছে তারা, প্রাক্তন যারা ছিলেন অবশ্যই জেলে তারা গেছিলেন, বেরিয়ে এসেছেন। কোনো শূন্যপদ কেন শূন্যপদ থেকে অতিরিক্ত, উনি মানে বাপের একটা জামানা আর কি, ইচ্ছা খুশি আমি করবো, আমার যা ক্ষমতা আমি করে দিয়েছি, 100টা শূন্যপদ আমি 150 জনকে নিয়োগ করে দেবো, আমার ক্ষমতা আছে আমি করে দিয়েছি, এরকম একটা ব্যাপার। তো ইচ্ছা খুশি জিনিসগুলোকে করেছে। আর এইটা স্ট্যাটুটারি রুল, বিভিন্ন সুপ্রিম কোর্টের অর্ডার বলছে একটা সিঙ্গেল নিয়োগ যদি কেউ অতিরিক্ত করে থাকে গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যাবে। তো সেই জিনিস এরা করেছে, এরা ছিনিমিনি খেলেছে। তারপরে চলে আসি পরে কোশ্চেন, কেন এসটি শূন্য পদে জেনারেল? এটা তো উত্তর কে দেবে যে এসটি এরা পিছিয়ে পড়া সম্প্রদায়, তাদের সিটগুলোকে টেনে নিয়ে জেনারেলদের দিয়ে দিচ্ছে। মুর্শিদাবাদ প্রকৃষ্ট উদাহরণ, খুব তাড়াতাড়ি এই মামলায় ঢুকছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের প্যানেল নিয়ে একজন বক্তব্য রাখবেন, ট্রেন প্যানেল নিয়েও বক্তব্য রাখবেন, নন ট্রেন প্যানেল নিয়েও বক্তব্য রাখবেন, যে কি করে মুর্শিদাবাদে মানে প্রায় 384 জন কি 383 জন অতিরিক্ত নিয়োগ করে দিয়েছে, তাও এসটি সিটের জেনারেলকে নিয়োগ করে দিয়েছে, যেটা কিনা হতে পারে না। এসটি সিটে ক্যারি ফরওয়ার্ড হবে যদি প্রার্থী পাওয়া না যায়, সেখানে জেনারেল দিয়ে দিয়েছে, সিট কনভার্সন মানে ক্যাটাগরি কনভার্সন করে দিয়েছে, এটা হয় না। আনরিজার্ভ বা জেনারেল সিটে কেন এসটি এসটি ওবিসিকে ঢুকতে দেওয়া হয়নি? মেধা থাকা সত্ত্বেও এমআরসি ক্যান্ডিডেটগুলো জেনারেল সিট বা আনরিজার্ভ সিটে ঢুকতে পারেনি। সব থেকে মানে বড় যন্ত্রণা হচ্ছে এখানে যে 18 পা 20 পা 19 পা ছেলেগুলো তাদের ক্যাটাগরিতে গিয়ে ফার্স্টে বসে, তাদেরকে আনরিজার্ভ সিটে ঢুকতে দেওয়া হয়নি। যদি তারা ঢুকতে পারতো তাহলে সাধারণ এসসি এসটি ওবিসিরা তারা নিজেদের ক্যাটাগরিতে কিছু সিটে পেতে পারতো, যেটা হয়নি। যার জন্য 12 থেকে 13 হাজার অবৈধ নিয়োগ আছে এখানে। যারা অবৈধ নিয়োগ দেখতে পাচ্ছেন, স্ক্যাম দেখতে পাচ্ছেন না, তাদের বলি 12 থেকে 13 হাজার পিছিয়ে পড়া সম্প্রদায় যারা এসসি এসটি ওবিসি, যারা অনেকটা মানে কি বলবো নিম্নবিত্ত পরিবারের সন্তান, তারা তাদেরকে এখানে চাকরিটা দেওয়া হয়নি, তাদের চাকরিটা অন্য কাউকে দিয়ে দেওয়া হয়েছে, এক্সের চাকরি ওয়াইকে দিয়ে দেওয়া হয়েছে। আর তারপরে আসি প্যারা টিচার, এরা ফ্র্যাকশনে নম্বর পেলে কী করে, দশমিকে নম্বর পেলে কী করে, এদের তো অভিজ্ঞতা নাম্বার হয়, তো বড় ফাঁসা ফাঁসবে। কারণ 22-এর রিক্রুটমেন্ট প্যানেলে দেখবেন এরা যাদের প্যারা টিচার তাদের সব মানে অ্যাপটিটিউড টেস্টের জায়গায় ফুল মার্কস হয়, 1 9 2 9 3 9 4 9 5, কিন্তু এখানের ক্ষেত্রে দেখবো 2.33, যেটা হওয়ার জায়গা নেই। মানে তাদেরও অ্যাপটিটিউড টেস্ট নিয়েছে, অ্যাজ পার রুলকে ব্রেক করে তাদের অ্যাপটিটিউড টেস্ট নিয়েছে, যাতে 864 জন এমন দেখা যাচ্ছে তারা ফ্র্যাকশনাল নাম্বারে চাকরি পেয়েছে। এটা হতে পারে না, এটা এই প্যানেলে হয়েছে।
যদি অ্যাপটিটিউড টেস্ট হয় তাহলে প্রায় 20,000 মানুষ, 20,962 সংখ্যাটা এরকম, 21,000 প্রার্থী কী করে এই 32,000-এর মধ্যে যারা যা অ্যাপটিটিউড টেস্ট নাম্বারে পেয়েছে তাই আবার ইন্টারভিউতে পেয়েছে, কপি পেস্ট নাম্বার, এটা হয় না। এটা টোটালি বায়াস বোঝা যাচ্ছে, ওই পেন্সিলের নাম্বার দিয়ে ঘষে ঘষে একই জিনিস তুলেছে তাড়াহুড়ো করে করার জন্য, ধরা পড়ে গেছে। এখন তরুণজ্যোতি তিওয়ারিবাবু এই তালিকা অলরেডি কোর্টে সাবমিট করেছে। বিচারপতিদের যা বোঝার বোঝা হয়ে গেছে, নানা ছুটিতে যা করার অলরেডি মনে হয় করাও হয়ে গেছে বা আপনার চিন্তাগুলো। তো এই ছিল ব্যাপার। 29 থেকে আরও কিছু খোলাসা হবে, দেখা যাক কী হয়। আর তো এই ছিল গোটা বিষয়টা। সামনে যা আসবে আমরা তার উপরে আলোকপাত করবো। তার পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, আমাদের তিনটি ছোটো ছোট্ট study material cum guide book, যারা প্রাথমিক ইন্টারভিউ ক্ষেত্রে যারা ফ্রেশ, এরকম অফ্রেশের মতন ব্যাপার না, এরকম ঘোটালা নয়, ফ্রেশ যারা পরীক্ষা বসবেন, যাদের মধ্যে স্বতঃস্ফূর্ততা আছে, যারা ইচ্ছা শক্তি দিয়ে এই নিয়োগে তারা পার্টিসিপেশন করবেন, পড়াশুনো করতে চান, ঘুরুপথে নয়, টাকা দিয়ে নয়, ভালো পথে, তারা এই যে বনলতা নিতে পারেন। যারা একটা সুন্দরভাবে একটা ইন্টারভিউ বই তৈরি করা হয়েছে, গুছিয়ে দেওয়া আছে গোটা বিষয়টা। তার পাশাপাশি লাবণ্য আর লাবণ্য টু ডেমোর বই আছে, 100-র উপর ডেমোগুলো রেডি করে দেওয়া হয়েছে। তো যদি আপনারা নিতে চান সহজেই নিয়ে নেবেন। গোটা পশ্চিমবঙ্গে আমরা ডেলিভারি দিচ্ছি, কিন্তু সৎ পথে হতে হবে এবং কঠোর অধ্যবসায়ের মধ্যে দিয়ে যদি করতে চান তাহলেই হবে। অসৎ পথে হলে আমরা আপনাকে বইও দেবো না, দেবো না বই, বলে রাখছি। তো সৎ পথে যদি নিতে হয় অবশ্যই নিন। আমাদের বনলতা, লাবণ্য, ইভেন আমাদের অফলাইনে কোচিংও পড়ানো চলছে ইন্টারভিউর জন্য। আর এছাড়া অনলাইন গোটা 23 জেলার থেকে আমাদের সাথে মানুষ জুড়ছেন, যারা সঠিক পথে যারা এই জিনিসটা করতে চাইছেন যে আমি ভালো করে ইন্টারভিউ দেবো, অ্যাপটিটিউড টেস্ট দেবো এবং ভালো নাম্বার নিয়ে প্রতিযোগিতা করে আমি স্কুলগুলোতে একটা নোবেল পেশার সাথে যুক্ত হয়ে আমি পড়াবো, তারা অবশ্যই আমাদের সাথে জুড়ছেন। আর এমনি আমাদের অফলাইন ব্যাচে দেখুন অলরেডি লাবণ্য সবাই পেয়েও গেছে। তো যারা অলরেডি পেয়ে গেছে তারা অবশ্যই নিয়ে নেবেন গোটা বিষয়টা, মানে যারা এখনও নিতে পারেনি তারা নিয়ে নেবেন, আর যারা নিয়েছেন তো তারা নিয়েছেন। তো যাই হোক, এই ছিল গোটা বিষয়টা। যদি সরাসরি এগুলো নিতে হয় যে নাম্বারে আপনাদের কন্ট্যাক্ট করতে হবে 9775755850, এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ করে নিন বা কল করে নিন। আর অবশ্যই নিচে ডেসক্রিপশন লিঙ্ক আছে, সেখানে গিয়েও গোটা বিষয়টা জানাতে পারেন হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে। আর তো এই ছিল গোটা বিষয়টা। বনলতা, লাবণ্য আর লাবণ্য টু সরাসরি এখনও আমরা দিচ্ছি। যদি আপনাদের মনে হয় যে এগুলো ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন আপনারা, তো সরাসরি তিনটে বই কালেক্ট করতে পারেন। আমরা হোম মানে ডেলিভারি করে দেবো আপনাদের বাড়িতে পর্যন্ত। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে 29 তারিখের পরবর্তী ভিডিওতে।